কংগ্রেসের সুপ্রিমো থেকে শুরু করে দলের ছোট বড় মেজর সেজ নেতা বলেছিল পশ্চিম বাংলায় সায়ার হতে দেব না তার আজকে কোথায় শুধু মানুষ অসত্য কথা বলে মিসলিড করেছে মিসগাইডেড করেছে ইসিআর পক্ষ থেকে কলকাতায় কলকাতা সাইডে যিনি ওয়েস্ট বেঙ্গল সাইডে যিনি সিইও আছেন ওয়েস্ট সাইডে যিনি সিইও আছেন তিনি নবান্নকে চিঠি দিলেন পশ্চিম বাংলায় এসআইআর লাগু হবে ওই সাইআর এর করার জন্য চিঠি দিলেন চিফ সেক্রেটারি মনোজ পান 토리がり ভার্চুয়াল মিটিং করে সমস্ত রাজ্যে জেলার ডিস্ট্রিক্ট ডিস্ট্রিকের ডিএম দের সাথে মিটিং করলেন যে এসআইআর করতে গেলে যে অফিসার লাগে ইআরও ইইআরও তো কত শূন্য পদ আছে কি আছে জানার জন্য দেখা গেল 600 শূন্য পদ আছে মানে একদিকে বলছে স্টে যে এসআইআর হতে দেব না আর উল্টো দিকে চিফ সেক্রেটারি নিদান দিচ্ছেন নির্দেশ দিচ্ছেন দ্রুততার সাথে এসআইআর যাতে হয় সেই জন্য 600 শূন্য পদ পূরণ করতে হবে তো আমার বক্তব্য আপনাদের মাধ্যমে যে তৃণমূল কংগ্রেসের এই বিচারিটাকে একটু দেখুন এসআইআর ইতিপূর্বে আমাদের দেশে তেরো বারের অধিক হয়েছে তেরো বারের অধিক হয়েছে লাস্ট দু হাজার দুই সালে এসআইআর হয়েছে ওয়েস্ট বেঙ্গলে আঠাশ লক্ষ নাম বাদ পড়েছে তবে হ্যাঁ আজকের এতে এসআইআর নিয়ে যে রাজনৈতিক টানাপোড়ন চলছে যে রাজনৈতিক ফায়দা নেওয়া চলছে এটাকে আমরা চিৎকার জানাচ্ছি আমরা চাইব যাদের ভোটার লিস্টে ডবল নাম আছে তাদের নাম বাদ পড়ক যাদের মানে যারা মারা গিয়েছে ভোটার লিস্টে এখন নাম আছে তাদের নামগুলো অমিত হোক এখান থেকে শিফট করেছে যেখানে বোধ সাইড জায়গায় বোধ জায়গায় প্লেসে নাম আছে সেগুলো অমিত হোক এবং নতুন নাম ইনক্লুড হোক তবে হ্যাঁ যেভাবে বিহারে এই ইসিআই যে করেছে জীবিত মানুষকে মৃত দেখিয়েছে যদি ওটা করে আমরা এ আরো গুলোকে নজর রাখবো সেটা শুন একটা কথা আমি আমি দায়িত্বহীন ভাষায় স্পষ্ট ভাবে বলছি প্রয়োজনে যদি ইলেকশন কমিশন আমাদের সহযোগিতা নাই স্বচ্ছতার সাথে ভোটার লিস্ট রাখার জন্য আমরা সহযোগিতা করব কিন্তু এই স্বচ্ছতার নাম করে বৈধ ভোটারকে রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য মৃত ভোটার যদি ঘোষণা করে তাহলে যারা এ আরও থাকবেন সরি যারা ব্লক বুথ লেভেল অফিসার বিএলও যারা থাকবেন আমরা কিন্তু সেগুলো নজর রাখবো আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেমন মাঠে ময়দানে তার গণতান্ত্রিক প্রক্রিয়ায় জবাব দেবো আইনি মাধ্যমে জবাব দেবো আমাদের একদম স্পষ্ট বার্তা যে ভোটার লিস্টে যেমন দুর্নীতি ভাবে ঢোকাতে পারে ভারতবর্ষে মানে এই প্রথম কোন একজন বিধায়ককে বা কাশ্মীরের ইতিহাসে প্রথম একদিনে গ্রেপ্তার করেছে অপরাধটা কি ছিল তা অপরাধটা কিছুই না ফকেই যেমন আমাকে বিয়াল্লিশ দিন আটকে ছিল অপরাধটা হচ্ছে ন্যায়ের পক্ষে কথা বলেছে এই যারা যারা অন্যায়কে প্রাধান্য দেয় সুরে সুর মিলায় এই মালিক সাহেব সে কাজটা করেনি এটা অপরাধ এটা ভারতবর্ষের গণতন্ত্রের দিন জন্য একটা কালো দিন একটা জনগণের ভোটে নির্বাচিত আর ভারতবর্ষের ডেমোক্রেসি পৃথিবীর সব থেকে বড় ডেমোক্রেসি সর্বশ্রেষ্ঠ ডেমোক্রেসিতে এই ধরনের কাজকে মেনে নেওয়া যায় না আমরা দীর্ঘ নিন্দা জানাচ্ছি অবিলম্বে এইটা প্রত্যাহার করা হয়েছে বলছিলেন নেপালি সুদে আপনি ফেসবুকে একটা পোস্ট করেছেন। বলা কি বোঝাতে চাইছিলেন? দেখুন যারা এটা বুঝবে, যত দিন dame বুঝতে পারবে আমি একটা কথাই বলবো এই নেপালের বিষয়টা নিয়ে আমরা যারা ভারতীয় আমাদের মনে হয় একটু ওয়েট এন্ড ওয়াচ হওয়া দরকার। এটার মধ্যে গভীর সার্বভৌমত্ব থাকতে পারে আমাদের দেশের ক্ষেত্রে, দেশের নিরাপত্তার ক্ষেত্রে এটা গভীর সার্বভৌমত্ব থাকতে পারে। তো আমি অনুরোধ করব একটা কথাই যে এই বিষয়টা ওয়েট ওয়াচ হওয়া দরকার আমি এতটুকু কথা বলবো আমাদের সেনারা আছে তারা যথেষ্ট তবে এতটুকু অনুরোধ আমার আমাদের সেনাদেরকে নিয়ে রাজনীতিটা বন্ধ আমাদের সেনারা আমাদের চিকেন লেগ থেকে শুরু করে নেক থেকে শুরু করে মানে চিকেন নেক হ্যাঁ লেগ বলেছি আবার এটাকে নিয়ে আবার বিতর্ক তৈরি হবে চিকেন নেক থেকে শুরু করে প্রতিটা জায়গায় তারা তাদের যা ক্ষমতা যা আছে তাদেরকে যদি ফিরিয়ান খেতে দেয় সব বুঝিয়ে দেবে আমি আবারও রিপিট করছি নেপাল নিয়ে এই এটা নির্বাচিত সরকার থেকে তাড়িয়ে দিয়েছে সরকার হেলিকপ্টার চড়ে পালিয়েছে এইটা নিয়ে যারা হচ্ছেন একটু এর ব্যাকগ্রাউন্ডটা দেখুন এটা আমার দেশের জন্য আমার আমার সর্বপ্রথম আমার পরিচয় আমি ভারতীয় তারপরে আমি আইএসএফ এর নেতা তারপরে আমি সংযুক্ত মোর্চার বিধায়ক আমার প্রথম পরিচয় আমি ভারতীয় তোவங்க একদম দায়িত্বশীল ভারতীয় নাগরিক হিসেবে বলছি এটা নিয়ে আমাদের অত্যন্ত উৎফুল্ল হওয়া উত্তেজিত হওয়া আমার মনে এখনি ভুল হচ্ছে এটা আন্তর্জাতিক কোনো চক্রান্ত থাকতে পারে মেবি আমার দেশের কণ্ঠ করার জন্য আজকে দেশে একটা যে প্রধানমন্ত্রী চলছে তার সাথে আমার বনিমানা হয় না তার নীতির আমি চরম বিরোধী তার আমি বিরোধী কিন্তু দেশটা আমাদের কালকে ওই চিয়ারে যে চেকও বসার ক্ষমতা রাখে এই সিআই সংবিধান সেই পাওয়ারটা দিয়েছে ভোটে যদি মানুষ তাকে চায় সুতরাং তার জন্য আমি আমার দেশের কোনোভাবেই বিপর্যয়ের দিকে চলে যাক ক্ষতি হোক এটা আমি চাইবো না কি ধরনের ষড়যন্ত্র বন্ধ পাচ্ছেন সময় কথা বলবেন আমি তো বেশি নেই কিছু কিছু জানতে পারছি সময় দেখবেন দেখুন মার্কিন সাম্রাজ্যবাদীরা সব সময় আমাদেরকে শোষণ করতে চেয়েছে আমাদের সাথে বন্ধুত্ব করার জন্য হাত বাড়াচ্ছে অনেক আগে হাত বাড়াত কিন্তু আমাদের উপরে যখন একের পর এক যখন ট্যারিফ বসাতে লাগছিল যদি আমরা জবাব দিতাম না তখন এরা হাঁটু করে বসত দুর্ভাগ্য এটা আমাদের যখন আমাদের নাগরিকদেরকে হাত পা বেঁধে ওদের ওদের মানে কার্গো ফ্লাইটে যখন নিয়ে পাঠালো নিয়ে ফেরত পাঠালো ওই সময় যদি আমরা একটু চেপে বসতাম না ট্রাম্প হাঁটু বেড়ে বসত ট্রাম্প হচ্ছে একজন প্রেসিডেন্ট হলো এমনি একজন হচ্ছে আপাতমস্ত একজন ব্যবসায়ী উনি ব্যবসাটা ভালো বোঝে আর ব্যবসায়ীকে যদি আমরা লস দেখাতে পারতাম তো তো ব্যবসায়ী হাঁটু কেড়ে বসতো এখন লস দেখাচ্ছি আমরা যে তোমার লস হচ্ছে হাঁটু কেড়ে বসতে চাইছে এটা অনেক আগেই মোদিজির করা দরকার ছিল তারা কোথায় মোদিজির জিতার জন্য যারা যজ্ঞ চালিয়েছিল আজকে তাদেরকে আমি দেখতে চাইছি যারা যোগ্য চালিয়ে মোদিজির ইসরি আপনার ট্রাম্পের যাতে যেতে তার জন্য বলেছিল আর তার জিত ট্রাম্প জেতার পরে ভারতীদেরকে ওই দেশ থেকে ছেিনে চলে আসতে বলেছি ভারতীয় ভারতীয় পরিবারদেরকে দেশ থেকে পাঠিয়ে দেওয়ার অপচেষ্টা চালাচ্ছে আমার এই ট্রাফিক আপনারা শুনকো চাপাচ্ছে এখন তাদের মুখে কোনো কথা নাই কেন

যে যারা সিলেবাস থেকে বার করে দেওয়ার চেষ্টা করছে রবি ঠাকুরের লেখাকে তার আমি চরম বিরোধিতা করছি আর রবি ঠাকুরের যারা ছবি পড়িয়েছে অনেক আগেই তার আমি নিন্দা জানিয়েছি দেখা যাবে এখন হয়তো দায় খেলার জন্য পরে যখন এই বিষয়টাকে একটু ঠান্ডা হয়ে যাবে ওগুলো তো সোনার টুকরো তৃণমন্ডলের ভাই তো ওগুলো সোনার টুকরো আর বলছে মাললো অধ্যাপীটা গিয়ে ছ বছর সাসপেন্ড ছ মাস গেল না তার সাসপেন উঠে গেল এইগুলো হচ্ছে তৃণমূল দলে সোনার টুকরো শিক্ষিত দল শিক্ষিত লোককে তৃণমূল দলে থাকবে না তৃণমূল দলে যে যত অন্যায় অনাচার কাজ করবে তত বড় বড় পথ পাবে এখন এই অনাচার অন্যায় কাজ করেছে গৃহীত কাজ করেছে রবি ঠাকুরের ছবি পড়িয়েছে এখন রেড়ে করে উঠেছে বাঙালি সমাজ মানুষ এর বিরোধিতা করছে সেই জন্য হয়তো চুপ করে গেছে ওকে সাসপেন্ড করে দাও দেখবেন এই বিষয়টা যখন দু চার মাস যাবে চুপ হয়ে যাবো দেখবেন তখন ওকে আবার বড় পদে বসিয়ে দেবে সংকলক কমিশন দপ্তরের এর মূল তো কেন দেখুন বেশ কিছুদিন ধরে দেখছি রাজ্যের বিভিন্ন প্রান্তে সংখ্যালঘুদের আক্রমণ হচ্ছে শুধু নয় রাজ্যের বাইরেও সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে কোন জায়গায় লিঙ্গুইস্টিক মাইনরিটি তো কোন জায়গায় রিলিজিয়াস মাইনরিটি আক্রমণ চলে যাচ্ছে কি আক্রমণ বন্ধ করার জন্য আমাদের রাজ্যের মানোリティ কমিশনের ভূমিকা কি সেটা জানার জন্য এবং এই ইতিপূর্বে আমি বেশ কিছু বিষয় মাইনরিটি কমিশনকে চিঠি করছি পেয়েছি সেটার প্রোগ্রেস কি আছে সেটাও জানার জন্য আপনারা জানেন ঘুটিয়ারি শরীফে নিঃশংসভাবে খুন করলো যারা তারা এখনো অনেক গ্রেফতার হয়নি সেক্ষেত্রে মাইনরিটি কমিশনের ভূমিকা কি সেটাও জানতে চেয়েছি বনগাতে পুলিশের মারে অভিযোগ এক বিদ্যার মারা গিয়েছে সেক্ষেত্রে মাইনরিটি কমিশন কি ভূমিকা পালন করেছে সেটাও জানতে চেয়েছি মাল্লা থেকে মাল্লা বাড়ি ভিন্ন কাজে গিয়েছিল সাথে শুধু কাজ কথা বলার জন্য আর লিঙ্গুয়েস্টিক মাইনরিটি হওয়ার জন্য বিনয় বেশরা সম্ভবত তাকেও মারধর করা হয়েছে গত পরশু দিন উত্তরপ্রদেশ পুলিশ ১৩ জন বীরভূমের পরিযায়ী শ্রমিককে থানায় তুলে নিয়ে গিয়ে মারধর করা কাগজপত্র সব দেখানোর পরেও তাদেরকে বাংলাদেশী ঘুষ বলে তাদের অকথ্য অত্যাচার চল এক্ষেত্রে আমাদের রাজের মাইনরিটি কমিশনের ভূমিকা কি সেটাও জানতে চেয়েছি আপনারা শুনলে অবাক হবেন আমাদের পশ্চিম বাংলায় মন্দির বাজারের ছেলে হুগলিতে ফেরির কাজ করতে গিয়েছিল তাকে দুই দিন আটকে রাখে থানাতে বাংলাদেশি বলে কাগজ বৈধ কাগজ পত্র দেখানোর পরে তাকে ছাড়েনি যখন খবর পাই এই এর মধ্যে আমি ইনভলভ হয়েছি কোর্ট তার পরিবার যখন থানায় এসেছে বলেছে কোর্ট থেকে তোমরা যাও কোর্টে বুঝে নেবে যখন আমি কোর্টে উকিল রেডি করেছি খবর পাচ্ছি কোর্টে না পাঠিয়ে ওখানেই চারশো টাকা নিয়ে তাকে ছেড়ে দিয়েছে কিন্তু এই চারশো টাকা নিয়েছে কোনো তার এগেনস্টে কোনো রিসিপ্ট কপিও দেয়নি তো এই সমস্ত একাধিক ঘটনা আপনার দুর্গাপুরে যে কাণ্ড ঘটিয়েছে পরিচয় গাঙ্গুলি থেকে শুরু করে নন্দীগ্রামের যে কাণ্ড ঘটিয়েছে গরু ব্যবসায়ীদের উপর আক্রমণ পশ্চিম মেদিনীপুরে দাঁতনে একটি ছেলেকে মেরে দিয়েছে সেই সংখ্যালঘু পরিবারের এই ঘটনা ঘটে যাচ্ছে কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় এই ঘটনা রোদের ক্ষেত্রে অথবা এই ঘটনা যেগুলো ঘটেছে তার যারা শাস্তি পাবে সেক্ষেত্রে ভূমিকা কি মাইনরিটি কমিশনের সে জানতে চেয়েছে আজকে আমি একা এসেছি ডেপুটেশন দিয়েছি এরপরে যদি এই ধরনের ক্ষেত্রে মাইনোরিটি কমিশন শীত ঘুম ঘুমায় তাহলে কিন্তু আগামী দিন এখানে আমি একা আসবো না হাজার ন সাত সিদ্ধিকে এখানে দাঁড়াবে প্রয়োজনে যদি মাইনোরিটি কমিশনের কাজ যদি ফাংশন ঠিকঠাক না হয়

বিষয়গুলো নিয়ে ভাবছেন কিছু কিছু কেনারা কাজ করেছেন আমি প্রশ্ন করেছি তাদেরকে আপনারা করছেন না কেন ওনারা বলেন আমরা কিছু ক্ষেত্রে করেছি আর যেগুলো অভিযোগগুলো আসছে সেগুলো আমরা করছি তো তারা তাদের মতো উত্তর দিয়েছে তো আমি ওনাদেরকে অনুরোধ করে এসেছি যে যে সমস্ত জায়গায় এই ধরনের ঘটনা ঘটছে অন্তত আপনাদের একটা মাইনোটি কমিশনের পক্ষ থেকে একটা টিম নিষেধ করা অবশ্যই দরকার তারা এটাতে এগ্রি হয়েছে

এক্ষেত্রে তো প্রশ্ন থেকে যাচ্ছে এমন ভাবে কেস সাজাচ্ছে যে সহজেই বেল পেয়ে যাবে আর শামসেরগঞ্জের সংশোধনী আইনে কে কেন্দ্র করে একটা অশান্তি তৈরি হচ্ছিল আমরা চাই যারা অশান্তি করেছে তাদের না জেলের বাইরে বার হয় তাদের সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক সেখানে কোনো কনসিডার নাই কিন্তু অনেক নিরহ মানুষকে শুধু ব্যালেন্স করতে গিয়ে হিন্দু সমাজের মানুষ অনেক নিরহ আছে মুসলিম সমাজের মানুষ অনেক নিরহ আছে শুধু এই ব্যালেন্স করতে গিয়ে অনেক নিরহ মানুষকে ধরে এখনো পর্যন্ত জেলের মধ্যে আটকে রেখেছি এই বিচারিতা বন্ধ বিজেপির ক্ষেত্রে বেল হয়ে যাচ্ছে আর নিরহ সাধারণ মানুষের ক্ষেত্রে কেন জেল

তবে আশা করছি পজিটিভ কাজ করবে সিদ্ধু মিনাদের ভাঙবে যে সংখ্যালঘুদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে সেগুলো না হয় এবং যারা অত্যাচার করছে যাদের সমস্ত শাস্তি আগে অরিন মিডিয়া অ্যান্ড এন্টারটেইনমেন্ট দর্শকদের উপহার চলেছে এক মন ছুঁয়ে যাওয়া বাংলা গান